বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সকালবেলায় বড় বাজার শান্তিপুর মাছের বাজারে। আর মাছের বাজারে দেখুন প্রচুর মাছের গাড়ি আসছে, কি কি মাছ নিয়ে আসছে, কি কি মাছ বিক্রি হচ্ছে পুরোটাই দেখাবো। তো চলুন ভিডিওর সঙ্গে থাকবেন, দেখাবো কি কি মাছ আছে।
এগুলি তার প্রথমে দেখাবো, এগুলি হচ্ছে গ্লাস কাপ মাছ। গ্লাস কাপ মাছের সঙ্গে আছে রুই মাছ, আর কিছু আছে তেলাপিয়া, তার পাশে আছে কিছু সিলভার কাপ। এই মাছগুলি এখন গাড়ির থেকে নামানো হচ্ছে, পুরো জ্যান্ত মাছ। আর মাছগুলি খুবই খেতে ভালো, সুন্দর। এই কালো কালো এগুলো দেখছেন, এইগুলো হচ্ছে ব্লাড কাপ মাছ। এই ব্লাড কাপ মাছগুলো অনেকেই চেনে না, গ্লাস কাপের মতো দেখতে হয়। তার পাশে চলে যাব, তার পাশে চলে আসলাম। এই যে এর মধ্যে আছে বোয়াল মাছ, আছে মৃগেল, মৃগেল ফুলে আছে, তার সঙ্গে আছে পুঁটি মাছ। এখন পাল্লায় উঠে গেছে বোয়াল মাছ। এই যে বোয়াল মাছ জ্যান্ত, দেখুন নড়াচড়া করছে গামলার ভিতরে, আরও বাছাই করা হচ্ছে। আর তার সঙ্গে আছে বড় বড় কালো কালো তেলাপিয়া, তেলাপিয়ার সঙ্গে আছে মৃগেল। মৃগেল মাছ যেগুলো, ওই মাছগুলো হচ্ছে লম্বা লম্বা সাদা সাদা যেগুলো উল্টে রয়েছে, ওগুলো হচ্ছে মৃগেল মাছ। তার পাশেই চলে যাব, তার পাশে আছে পাশে আছে বড় বড় কাতলা মাছ। এই যে এইগুলো বেলের তরতাজা কাতলা। কাতলা মাছগুলো খুবই খেতে সুন্দর, প্রায় তিন কেজি চার কেজি করে ওজন। আর তার সঙ্গে আছে রুই মাছ, এগুলো হচ্ছে সুন্দরী রুই। এই রুই মাছের মুখগুলো একটু লম্বা লম্বা, আর কাতলা মাছের মুখগুলো দেখুন গোল গোল। এই যে যেই মাছটার মাথা একটু বড় আছে সেই মাছটা হচ্ছে কাতলা মাছ, আর যে মাছটা মাথাটা একটু লম্বা হচ্ছে এইটা হচ্ছে রুই মাছ। তা অনেকেই চিনতে পারে না রুই কাতলা।
পাশে চলে
যাব, রাখা আছে বড় বড় কাতলা মাছ। দেখুন কি বড় বড় সাইজের মাছ। এই মাছগুলি আপনি যে কোনো অনুষ্ঠানে নিয়ে অনুষ্ঠান করতে পারবেন, যেমন অন্নপ্রাশন, বিয়ে। তার তার সঙ্গে আছে গঙ্গা রিঠে মাছ।
যাব।
এই রিঠে মাছগুলো দেখুন কি বড় বড় রিঠে, পাথরের মধ্যে থেকে থেকে পুরো কালচে কালচে হয়ে গেছে। আর সঙ্গে আছে বড় একটা গলদা চিংড়ি। এগুলো এখন শীত পড়েছে, পাথরের ভিতর থেকে বেরোয় না, এগুলো গভীর জলে থাকে। অনেকে ডুব দিয়ে এই রিঠে মাছগুলো ধরে নিয়ে বাজারে আসে, আবার অনেকে জাল দিয়ে ধরে। তা এই দাদাটা আজকে এই মাছগুলো আড়তে নিয়ে এসছে, এগুলো ডুব দিয়ে ধরে উনি। গঙ্গায় মাছ ধরার বিশাল এক্সপিরিয়েন্স, ডুব দিয়ে মাছ ধরে। আর খেতে খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর। প্রতিদিন উনি গঙ্গায় যায়, গঙ্গার থেকে ধরে নিয়ে আসে। প্রত্যেক দিন একরকম মাছ পায় না, অন্যান্য দিন আর মাছ, রিঠে মাছ, তারপরে চিংড়ি মাছ, অন্যান্য দিন মোটা মোটা বেলে মাছও পায়। তা আজকে পেয়েছে গঙ্গার রিঠে, পাঁচ পিস আছে। এই মাছগুলি অনেক দামে বিক্রি হলো, পাঁচ সাতশো টাকা কেজি বিক্রি হলো। আপনাদের বিক্রি ভিডিওটা আমি দেখাতে পারলাম না। এবার চলে যাব চিংড়ি মাছের কাছে। এই যে চিংড়ি মাছগুলো বিক্রি করছে, দেখুন আড়তে কিভাবে মাছ বিক্রি হয়। পাল্লায় উঠে ডাক ওঠে, যার ডাক বেশি হবে মাছ তার। একবার দুবার তিনবার বলবে। এই ডাকটা একবার শোনাবো কিভাবে ডাকে।
বাহ, বড় বড় চিংড়ি তিনশো ষাট টাকা মাত্র। বাহ, হ্যাঁ, এই তো এই তো এই তো।
আপনাদের শোনালাম কিভাবে ডাক ওঠে। এই মাছটি ডাক উঠেছে, ছশো আশি টাকা করে বিক্রি হচ্ছে বড় বড় গলদা চিংড়ি। তারপরে চলে যাব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে রাখবেন।